কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমার Lokkhi Priya's daily vlog চ্যানেলে আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজও একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি বন্ধুরা। রেসিপির নাম হচ্ছে pomfret মাছের আলু বেগুন দিয়ে পাতলা ঝোল। এই পাতলা ঝোল কিন্তু দুর্দান্ত লাগে, একদম এক্স্যাক্টলি ইলিশ মাছের স্বাদের মতো লাগে। কখনো যদি কেউ করে না থাকো এভাবে অবশ্যই একবার ট্রাই করবে বন্ধুরা। আর যেভাবে আমি রান্নাটা করব পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, সঙ্গে থাকো। পমফ্রেট মাছের এই পাতলা ঝোল বানানোর জন্য আমাদের কি কি উপকরণগুলি লাগছে এক ঝলক দেখে নিই। এখানে আমি পমফ্রেট মাছ নিয়েছি, এগুলো খুব ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি, একটু কাঁচা তেল ছড়িয়ে প্রত্যেক দিনের মতো। আর সঙ্গে আমি আলু বেগুন নিয়েছি, আর নিয়েছি কালো জিরা, কাঁচা শুকনো লঙ্কা আর সামান্য ধনে পাতা কুচি, আর সঙ্গে রয়েছে সর্ষের তেল। এই পুরো রান্নাটাই আমি সর্ষের তেল দিয়ে করব। তো চলো বন্ধুরা, রান্নাটা শুরু করা যাক। কড়াই নিয়ে নিয়েছি, গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি পরিমাণ মতো এতে তেল দিয়ে দিলাম, সর্ষের তেল দিলাম। এই রান্নাটা কিন্তু খুবই ভালো লাগে। এই পাতলা ঝোলটা গরম ভাতে জাস্ট অসাধারণ, অসাম লাগে। এইভাবে একবার যদি না করে খাও বন্ধুরা, কী বলবো, একদমই ভালো লাগবে না। এইভাবে একবার করে খেয়েও তোমাদের কিন্তু ভীষণ ভালো লাগবে, এতটাই সুস্বাদু হয়। সবসময় এই গরম হয়ে গেছে, এবার নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখা পমফ্রেটগুলি আমি এক এক করে ভেজে নেব। খুব বেশি করে ভাজবো না বন্ধুরা, একটু হালকার উপর করে ভাজবো। খুব কড়া করে ভাজবে না, খেতে একদমই ভালো লাগে না। হালকার উপর ভাজবে, খেতে সুস্বাদু হয়। এদিকে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি হালকা করেই ভেজেছি। এবার আমি ঝোলটা বানিয়ে নেব। এখানে আমি আর একটু তেল দিয়ে দিলাম। এবার আমি ফোড়ন দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর কালো জিরে। এটা ফোড়ন দিয়ে দিলাম।
এবার কেটে রাখা আলু বেগুনগুলো তেলের ছেড়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে নেব এবং খুব ভালো করে লাল লাল করে ভাজবো বন্ধুরা। লাল করে ভেজে নিয়েছি আলু আর বেগুনটাকে। নুন আর হলুদটা এখন অ্যাড করছি পরিমাণ মতো। এই হলুদ আমি দিয়ে দিলাম। এবার আমি পরিমাণ মতো নুন এতে অ্যাড করব। আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। আর এই ঝোলটা প্রথমে আলু বেগুনটা হালকা লালচে কালার ভাজার পরেই নুন হলুদটা অ্যাড করবে বন্ধুরা, তাহলে পুরার সম্ভাবনা থাকবে না। আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নুন হলুদটা আলু বেগুনের গায়ে মাখিয়ে নেব। আমার কিন্তু আলু বেগুনগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো এখানে জল অ্যাড করে দিলাম। আর একটু জল দেব, আর একটু জল আমি অ্যাড করে দিলাম। এবার খুব ফুটিয়ে নেব ঝোলটাকে, তার জন্য আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখি আলুটা সিদ্ধ হয়েছে কিনা। আর একটু সিদ্ধটা হবে বন্ধুরা, তাই আরও কিছুক্ষণ ফুটতে দেব। আলুটা এখন একটু সিদ্ধ হবে, তাই আবার একটু ঢাকা দিয়ে দিলাম। এবং খুব ভালো করে ফুটে যখন একটু ঝোলটা গাঢ় হয়ে যাবে তখনই আমি মাছটা অ্যাড করব। বন্ধুরা ঝোলটা কিন্তু একটু গাঢ় হয়ে গেছে। এবার আমি এক এক করে মাছগুলো মিশিয়ে দেব। মাছগুলো অনেক নরম হয়, সেই জন্য বেশি ফুটাবো না, আস্তে আস্তেই। এবার আমি দুটো কাঁচা পাকা লঙ্কা, গোটা লঙ্কা ফেলে দিলাম। এবার আমি উপর থেকে কুচনো ধনে পাতাটা ছড়িয়ে দেব। খুবই সুন্দর একটা ফ্লেভার বেরোচ্ছে, গন্ধ বেরোচ্ছে বন্ধুরা, অপূর্ব লাগছে, একদম ইলিশ মাছের মতো সেই গন্ধ। আর এই আলু বেগুন দিয়ে খেতে কিন্তু অসাধারণ লাগে। আমি যতবারই বাড়িতে রান্না করি সবাই কিন্তু হাত চেটে পুটে খায়। আর আমি যেহেতু অনেকবার রান্না করেছি, তোমাদেরকে বলতে পারি যে এই মাছের ঝোলটা কিন্তু সেরা, অদ্ভুত সুন্দর লাগে খেতে গরম ভাতে, একবার ট্রাই করো। তো চলো এবার আমি উপর থেকে একটু সামান্য কাঁচা তেল, এই যে কাঁচা তেল আমি ছড়িয়ে দেবো।
তো ব্যাস, গ্যাসটা অফ করে দিলাম। আমার কমপ্লিট হয়ে গেল pomfret মাছের আলু বেগুন দিয়ে পাতলা ঝোল। দেখো খুব সুন্দর লাগছে। এই পাতলা ঝোল কিন্তু দারুণ লাগে খেতে, অসাধারণ লাগে, গরম ভাতে অপূর্ব লাগে। আর তুমি আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। আর তুমি যদি আমার নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলো না। আর যদি একটু বেশি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করে দিও। তোমাদের লাইক, শেয়ার এবং কমেন্ট আমাকে বহুদূর পর্যন্ত এগিয়ে নিয়ে যাবে এবং উৎসাহিত করবে আরও নিত্য নতুন ভিডিও বানানোর জন্য। তো আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখা হবে আরও একটা ভিডিও সঙ্গে নিয়ে আসবো। ততক্ষণের জন্য বন্ধু।